নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আপনারা অনেকেই বাড়িতে শিবলিঙ্গ শিবলিঙ্গ রাখার জন্য আগ্রহ প্রকাশ করেন, অনেকে রেখেওছেন, অনেক অনেক প্রশ্ন করেন সাদা লিঙ্গ রাখবো না কালো লিঙ্গ রাখবো। দর্শক বন্ধু, ঘরে শিবলিঙ্গ রাখা নিশ্চয়ই রাখতে পারেন, তবে তার কিছু নিয়ম আছে। কিছু নিয়ম আপনাকে অবশ্যই মানতে হবে, নাহলে কিন্তু আপনার লাভের থেকে ক্ষতি বেশি হবে। যেমন শিবলিঙ্গ কখনো যেন আপনার বুড়ো আঙুলের বেশি না হয়, এটা প্রথম শর্ত। শিবলিঙ্গ যেন আপনার বুড়ো আঙুলের বেশি না হয়। দ্বিতীয়, শিবলিঙ্গ যেন শুষ্ক না থাকে, অর্থাৎ শিবলিঙ্গ যেখানে বসে আছে সেখানে যেন একটু জল সবসময় থাকে। যে পাত্রে বসিয়ে রেখেছেন একটু জল দিয়ে রাখবেন, শুষ্ক যেন না থাকে। শিবলিঙ্গ যেন বিবর্ণ, ফাটা ইত্যাদি ইত্যাদি না হয়। আপনাদের অনেকেই থাকে এই যে শিবলিঙ্গ রাখছেন, কি শিবলিঙ্গ সব থেকে ভালো হবে? আপনার সর্বশ্রেষ্ঠ শিবলিঙ্গকে যদি আপনার ক্যালকুলেট করেন তাহলে এইভাবে বলতে হবে আমাকে, পারদেশ্বর। কিন্তু আজকের দিনে পারদ শিবলিঙ্গ পাওয়া অত্যন্ত কঠিন। নাইনটি নাইন পার্সেন্ট শিবলিঙ্গে সীসা দেওয়া আছে, করে ভারী করা হয়েছে। হাতে ঘষবেন কালো হয়ে যাবে হাত, হাতের তালু কালো হয়ে যাবে। দ্বিতীয় সর্বশ্রেষ্ঠ স্ফটিকেশ্বর, স্ফটিক শিবলিঙ্গ। এখানেও ব্যতিক্রম আছে। চায়না থেকে এখন প্রচুর স্ফটিক আসছে, সেই চায়না স্ফটিক দিয়ে শিবলিঙ্গ বানানো হচ্ছে, যেগুলো আর্টিফিশিয়াল, কৃত্রিম, কোনো কাজে লাগে না। স্ফটিক হতে হবে প্রাকৃতিক, ন্যাচারাল। হিমালয়ান স্ফটিক সব থেকে ভালো। তো হিমালয়ান স্ফটিক, তার শিবলিঙ্গ শ্রেষ্ঠতম। নর্মদেশ্বরের শিবলিঙ্গ, নর্মদেশ্বর, নর্মদা থেকে, নদীর তলা থেকে পাওয়া যায়, উৎপন্ন হয়। কিন্তু এখানেও ওই সিমেন্টকে রং করে, কালার করে নর্মদেশ্বর বলে চালানো হচ্ছে। সুতরাং শিবলিঙ্গ ঘরে প্রতিষ্ঠা করার সময় আপনাকে সতর্ক হবে হতে হবে, আপনি সঠিক শিবলিঙ্গ প্রতিষ্ঠা করছেন কিনা। শিবলিঙ্গ প্রতিষ্ঠা করার সময় আপনাকে ভেবে নিতে হবে আপনি চল করছেন না অচল করছেন। ঘরে যখন পূজা করবেন মনে রাখবেন চল প্রতিষ্ঠা করতে হবে, কখনো অচল নয়। শিবলিঙ্গে প্রাণ প্রতিষ্ঠা করতে যাবেন না।
প্রাণ প্রতিষ্ঠা মন্দিরে হয়, যেখানে তিন বেলা পুজো হবে। আপনার বাড়িতে তিন বেলা পুজো করা সম্ভব নয়। আপনি যখন বাড়ি থেকে বেরোবেন তখন কে পূজা করবে? তাহলে আপনার বাড়ির শিবলিঙ্গ চল প্রতিষ্ঠা হবে, অচল নয়। তো এই জিনিসগুলো মেনে চলবেন। পাশাপাশি যদি স্ফটিক শিবলিঙ্গকে বাড়িতে আনতে পারছেন, সেই সক্ষমতা আপনার রয়েছে, সেই আর্থিক স্বাচ্ছন্দ্য রয়েছে যে আপনি একটি স্ফটিক শিবলিঙ্গ যার উচ্চতা বুড়ো আঙুলের চেয়েও কম, যদি সেই স্ফটিক শিবলিঙ্গ আপনি ঘরে আনতে পারছেন আর প্রতিষ্ঠা আপনি ঘরে এনে সেটাকে স্থাপন করে প্রতিদিন পূজা করছেন, নিশ্চিতভাবে আপনি মহাশুভত্ব লাভ করবেন। স্ফটিক শিবলিঙ্গ যে ঘরে থাকে সে ঘরে সুখ শান্তি সর্বদা বজায় থাকে। আপনার জীবনের সমস্ত দুর্ঘটনা থেকে আপনাকে মুক্ত করে রাখে, সমস্ত দুর্ঘটনা, খারাপ প্রভাব, খারাপ সময় দূরে সরিয়ে দেয় এই শিবলিঙ্গ। মহাশিবরাত্রির দিন পবিত্র মন নিয়ে যে ব্যক্তি স্ফটিক শিবলিঙ্গের অভিষেক করেন, পূজা করেন, ভগবান শিব স্বয়ং তাকে রক্ষা করেন। স্ফটিক শিবলিঙ্গ ঘরে প্রতিষ্ঠা করার সাথে সাথেই আপনার ঘর, এত শক্তি আছে এই স্ফটিক শিবলিঙ্গ, আপনার ঘর শুদ্ধ হয়ে যায়, শুদ্ধতায় ভরে ওঠে, পুণ্যতায় ভরে ওঠে আপনার ঘর। নিজের ঘরে, অফিসে যারা এই স্ফটিক শিবলিঙ্গ স্থাপনা করে রেখেছেন, নিশ্চিতভাবে তাদের বাড়িতে ধনধান্যের কোনো অভাব হয় না, অফিসে ধন সম্পত্তির কোনো অভাব হয় না। বাস্তুশাস্ত্র অনুযায়ী স্ফটিক শিবলিঙ্গ ঘরে রাখা মাত্রই সমস্ত বাস্তুদোষ নষ্ট হয়ে যায়। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন বাস্তুদোষ রয়েছে কি করব? স্ফটিক শিবলিঙ্গ স্থাপন করুন, অরিজিনাল। দিনরাত ঝগড়া, পতি পত্নী স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, দাম্পত্য জীবন একদম বিষময় হয়ে উঠছে। স্ফটিক শিবলিঙ্গ স্থাপন করুন, স্বামী স্ত্রী পূজা করুন, সব দূরে চলে যাবে। এই শিবলিঙ্গ এত ঊর্জাবান, ঘরের নকারাত্মক শক্তিকে ভস্ম করে ফেলে, দূরে সরিয়ে দেয়। যারা পরীক্ষা দিচ্ছেন, কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন বা যে কোনো পরীক্ষা দিচ্ছেন ছাত্রছাত্রী, উচিত পাঁচটা মিনিট হলো এই শিবলিঙ্গের সামনে বসা, অভিষেক করা, প্রণাম করা, দর্শন করা প্রতিদিন। জীবনে ম্যাজিকের মতন ফল পাওয়া যায়। দরিদ্রতা, রোগ, বাস্তু সমস্যা, জীবনে ব্যর্থতা, এ সমস্ত কিছু থেকে বাঁচতে গেলে এই শিবলিঙ্গ সর্বশ্রেষ্ঠ শিবলিঙ্গ।
আসল এই শিবলিঙ্গকে আপনি প্রতিষ্ঠা করুন, ঘরে নিয়ে আসুন। মহাশিবরাত্রি এর জন্য আদর্শ সময়। অন্যদিনও করতে পারেন, অন্যদিন আপনি যদি অন্য সময় আনেন তাহলে আপনাকে করতে হবে কি, এটাকে ঘরে স্থাপন করার জন্য আপনাকে শুক্ল আপনাকে বেছে নিতে হবে শুক্লপক্ষে সোমবারে চন্দ্রের হোরা, শুক্লপক্ষের সোমবার দিনে চন্দ্রের হোরাতে শিবলিঙ্গ আপনি স্থাপন করুন। আর সব থেকে ভালো হয় যদি মহাশিবরাত্রির দিন এই শিবলিঙ্গ আপনার ঘরে এনে আপনি পূজা করতে পারেন, অর্থাৎ মহা মহাশিবরাত্রিতে যদি আপনি শিবলিঙ্গ পূজা শুরু করেন, ঘরে নিয়ে এসে প্রতিষ্ঠা করেন, আপনার জীবনের এর থেকে ভালো কিছু ঘটবে না। দর্শক বন্ধু, শিবলিঙ্গ ঘরে আনার পর অনেকে অনেক রকমভাবে প্রতারিত হয়ে যান, ঠিক পান না, কারণ এই যুগটা কলিযুগ, সঠিক জিনিস সঠিক মানের পান না। যদি মনে হয় এক্ষেত্রে আপনার কোনো সাহায্য প্রয়োজন রয়েছে, আপনাদের জন্য শ্রেষ্ঠ মানের স্ফটিক শিবলিঙ্গ সামান্য কিছু আমি সবসময় আমার কাছে রেখে দিই, অর্ডার দিলে নিশ্চয়ই আপনি আমার কাছ থেকে পেয়ে যাবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।